সুখের সমাজ গড়তে দিলে তেমনি কোরআন, ঠিক না? যেমন তুমি দিলে জমিন, দিয়েছ আসমান, সুখের সমাজ গড়তে দিলে তেমনি কোরআন। তোমার দয়া অপুরাণ, দয়া অপুরাণ, দয়া অপুরাণ। দিল্লি শাহী মসজিদের খতিব আল্লামা কুতুবুদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহি আলাইহি দিল্লির শাহী মসজিদে যখন উনি নামাজ পড়ান, আসরের নামাজের পরে উনি মাঝে মাঝে সমুদ্রের কিনারে উনি কিছু সময় ব্যয় করেন। সমুদ্রের পাড়ে উনি বসেন, মাঝে মাঝে উনি সময় কাটাইতেন। সময় কাটানোর মধ্যে একজন মুহিব্বিন আল্লামা কুতুবুদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহি আলাইহিকে উনি মাঝে মাঝে চা পান করাইতেন আর বলতেন, "হুজুর, এক কাপ চা পিয়ে, হুজুর, এক কাপ চা পান করেন, মুঝে লিয়ে দোয়া মাঙ্গিয়ে, আমার জন্য একটু দোয়া করেন।" হুজুর চা পান করতেন আর হুজুর ওই লোকের হাতের মধ্যে একবার মাঝে মাঝে হাত বোলায় বলতেন, "আল্লাহ তুঝে ইনসান বানা দো, আল্লাহ তোমাকে মানুষ বানায় দেও।" এইভাবে একদিন নয়, কয়েকদিন যাবৎ এই লোক আল্লামা কুতুবুদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহি আলাইহিকে চা পান করাইলেন। চা পান করানোর পরে চতুর্থ দিনের মাথায় এই লোকটা বলতেছেন, "হুজুর, আমি আপনাকে চা পান করাই আর আপনার কাছে দরখাস্ত করি আমার জন্য দোয়া করতে, আর আপনি খালি বলেন, আমার মাথায় হাত দিয়ে বলেন, আল্লাহ তুঝে ইনসান বানা দো, আল্লাহ তোমাকে মানুষ বানায় দোক। হুজুর, আমি কি মানুষ না?" আল্লামা কুতুবুদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহি আলাই তার প্রশ্নের জবাব দেওয়ার জন্য উনি বলতেছেন, "তোমার এই প্রশ্নের জবাব তো এখন দেওয়া সম্ভব না। আগামী জুমার নামাজ দিল্লি শাহী মসজিদে আমি যখন পড়াইব, আমার প্রথম খুতবা দেওয়ার আগে আমি যখন মিম্বরে বসবো, আমার মিম্বরের সামনে তুমি দাঁড়াই আমার প্রশ্নের উত্তর নিবা ইনশাআল্লাহ।" ভাইয়ারা আমার, আল্লামা কুতুবুদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহি আলাইহি জুমার দিন দিল্লির শাহী মসজিদে যখন জুমার নামাজ পড়ানোর জন্য উনি গেলেন, জুমার বয়ান শেষ হয়ে গেল, খুতবা দেওয়ার জন্য মিম্বরে যখন দাঁড়াইলেন, ওই শাসটলের লোকটা তার কথা অনুযায়ী হুজুরের সামনে যখন দাঁড়ায় গেলেন, "হুজুর, আমি যে কয়েকদিন পূর্বে আপনার কাছে প্রশ্ন করেছিলাম, আমার প্রশ্নের উত্তর আপনি বলেছিলেন মিম্বরের সামনে দিবেন। হুজুর, আমার এখন প্রশ্নের উত্তর কিভাবে নিব? হুজুর বললেন, তুমি আমার সামনে আসো। আল্লামা কুতুবুদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহি আলাইহি মাথা থেকে রুমালটা খুলিয়া ওই লোকের মাথার উপরে দিলেন, কিন্তু সামনে একটু আড়াল করে তার চোখটা রুমাল দিয়ে ঢেকে দিলেন, আর পূর্ব দিকে তাকে ফিরিয়ে দিলেন। মিম্বরের দিক কি পশ্চিম দিকে না পূর্ব দিকে? মিম্বর যদিও পশ্চিম দিকে থাকে, তার দিক থাকে পূর্ব দিকে। পূর্ব দিকে চেহারা ঘুরায় দিলেন। আল্লামা কুতুবুদ্দিন বখতিয়ার কাকি বলতেছেন, এখন তুমি সামনে দাঁড়াও। সামনে দাঁড়ানোর মধ্যে কিছুক্ষণের ভিতরে লোকটা বেহুশ হয়ে মাটিতে পড়ে গেল। বেহুশ হয়ে মাটিতে পড়ে গেল। মাটিতে পড়ে যাওয়ার পর হুঁশ আনলেন, পানি দিয়া যে কোনোভাবে তাকে সেবা শুশ্রূষা করিয়া তাকে যখন আবার হুঁশ আনয়ন করে যখন দাঁড় করায় দিলেন, কিছু কিছু মানুষ মন্তব্য করেন, হুজুর তো মাথা থেকে শুধু রুমালটা তাকে দিল, মাথার রুমালের মধ্যে এমন কি আছে সে বেহুশ হয়ে মাটিতে পড়ে গেল, আমরা তো বুঝলাম না। লোকটার জ্ঞান যখন ফিরে আসলো, তখন বলতেছেন, ভাই, ঘটনা কি? তোমার সাথে, তোমার এবং হুজুরের মধ্যে কি কথা হলো? এমন কি ঘটনা হলো, মাথার মধ্যে রুমালটা দেওয়ার সঙ্গে সঙ্গে তুমি পড়ে গেলা? তখন পিছনের সমস্ত ইতিহাস বর্ণনা করলেন। হুজুর মাঝে মাঝে নদীর কিনারে যখন আসরের পরে বসতেন, আমি মাঝে মাঝে এক কাপ চা পান করাইতাম আমি মহাব্বতে। আর হুজুরকে বলতাম, হুজুর, এক কাপ চা পান করেন, আমার জন্য দোয়া করেন। হুজুর চা পান করি আমার মাথার মধ্যে হাত দিয়া বলতেন, আল্লাহ তুঝে ইনসান বানা দো, আল্লাহ তোমাকে মানুষ বানায়া দেও। কিন্তু আমি একদিন, দুই দিন, তিন দিন পর্যন্ত চা পান করাইলাম, হুজুর তো শুধু একই দোয়া করে, আল্লাহ তোমাকে মানুষ বানায়া দেও। আমি হুজুরকে বললাম, হুজুর, আমি কি মানুষ না? হুজুর উত্তর দেওয়ার জন্য আজকে সময়টা নির্ধারণ করলেন। কিন্তু হুজুর যখন রুমালটা মাথায় দিলেন, পূর্ব দিকে ফিরে আমি ওই দিল্লির শাহী মসজিদ, পুরা মসজিদের দিকে তাকাইলাম, শুধু মসজিদ না, আল্লাহর ওলির তাওয়াজ্জুর বরকতের কারণে গোটা দিল্লির শহর পর্যন্ত আমার চোখের সামনে ভেসে গেল। সুবহানাল্লাহ। এখন আমি দেখলাম দিল্লির শাহী মসজিদ থেকে দিল্লির রাজধানী পর্যন্ত গোটা শহর আমার চোখের সামনে ভেসে গেল। মুষ্টিমেয় কয়েকজন মানুষ ছাড়া আমার চোখের সামনে মানুষ না, সকল কিছু জানোয়ারে রূপান্তর হয়ে গেল।
এই জন্য রব্বে কারিম বলেন, উলাইকা কাল আনআম বাল হুম আদাল, উলাইকা হুমুল গাফিলুন। রব্বে কারিম অন্য আয়াতে মানুষকে সৃষ্টির সেরা বললেন, কিন্তু আবার কেন মানুষকে চতুষ্পদ জন্তু তার থেকে আরো নিকৃষ্ট কেন বললেন? এই সূরায়ে আর রহমানের ব্যাখ্যায় বোঝা গেল, আর রহমান আল্লামাল কোরআন, খালাকাল ইনসান, আল্লামাহুল বায়ান। এই কথার ব্যাখ্যায় সূরা রহমানে বলেন, মানুষ যদি হইতে চাও, কোরআন শিক্ষার কোনো বিকল্প নাই। কারণ কোরআন শিক্ষা ছাড়া, আসমানি এলেম শিক্ষা ছাড়া দুনিয়ার যত মানুষ জাগতিক শিক্ষা করছে, তাদের ইতিহাসের মধ্যে পাওয়া গেল, সে যত বড় জাননেওয়ালা হয়, জানতে জানতে সে পরে জানোয়ার হয়ে যায়। তসলিমা নাসরিন পয়দা হয়, ডক্টর আহমদ শরীফ পয়দা হয়, লতিফ সিদ্দিকী পয়দা হয়, আর বর্তমান ফজুল পাগলার মতো জন্ম হয়। যারা মুসলমানকে বিশ্বাস করে না, কোরআনকে বিশ্বাস করে না, নাস্তিক আকীদা তাদের মধ্যে, তখন তারা দুনিয়ার মধ্যে ছড়ায়া দেয়। এই জন্য কোরআন শিক্ষার কোনো বিকল্প নাই। প্রকৃত মানুষ যদি হইতে চাও, কোরআন তুমি শিক্ষা করো। এই কোরআন তুমি কেন শিখবা? কোরআনের বাড়ি কোথায়? কোরআন কোথায় থেকে এসেছে? কোরআনকে যখন প্রশ্ন করবা, প্রত্যেকটা প্রশ্নের উত্তর কোরআন বারবার দিতে সক্ষম হবে। কোরআনকে যদি তুমি বলো, কোরআন তুমি কোথায় থেকে আসছো, তোমার বাড়ি কোথায় ছিল, তখন কোরআন কিন্তু আপনাকে প্রশ্নের উত্তর দিতে সক্ষম।
بل هو قرآن مجيد في لوح محفوظ।
কোরআন উত্তর দিতেছে, আমার বাড়ি ছিল লৌহে মাহফুজে। সুবহানাল্লাহ। এইভাবে প্রত্যেকটা প্রশ্ন যদি করো, কোরআন তুমি কেন আসলা, তখন কোরআন বলবেন, হুদাল্লিন্নাস, আমি মানুষের হেদায়েতের জন্য নাজিল হলো। সুবহানাল্লাহ।
কোরআন তুমি কবে আসলা?
শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। এই কোরআন উত্তর দিতেছে, আমি রমজান মাসে কোরআন নাজিল হয়েছি। এই কোরআন যখন তার বর্ণনা বিস্তারিত আপনার সামনে উপস্থাপন করলেন, কোরআনকে যখন আপনি স্পর্শ করতে যাইবেন, কোরআন তখন বলতেছেন, "Don't touch me." ইংরেজিতে বলা হয়, "Don't touch me", আমাকে স্পর্শ করিও না। কিন্তু কোরআন বলতেছেন, লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন। কোরআনকে যখন স্পর্শ করতে গেলা, কোরআন বলে, আমাকে স্পর্শ করিও না। বললা কেন? তুমি অপবিত্র অবস্থায় স্পর্শ করিও না। এখন আবার প্রশ্ন করা হলো, কেন তোমাকে স্পর্শ করো না? কোরআন বলেন, তানজিলুম মির রাব্বিল আলামিন। আল্লাহু আকবার। আমি আল্লাহর পক্ষ থেকে নাজিল হয়েছি, আমার ঠিকানা চলো লৌহে মাহফুজে। আমাকে রমজান মাসে নাজিল করেছে। আমাকে অপবিত্র অবস্থায় তোমরা স্পর্শ করতে পারবা না, কারণ আমি রব্বে কারিমের পক্ষ থেকে আমি নাজিল হয়েছি। সুবহানাল্লাহ। এই জন্য আমি বলেছিলাম, আর রহমান আল্লামাল কোরআন খলাকাল ইনসান। দয়াময় প্রভু বলেন, আমি কোরআন শিক্ষা দিয়ে মানুষকে সৃষ্টি করেছি, আমি মানুষ সৃষ্টি করে কোরআন শিক্ষা দেই নাই। এই সূরা আর রহমানের প্রথম আয়াতের ব্যাখ্যায় বোঝা গেল, মানুষ হইতে গেলে কোরআন ছাড়া কোনো বিকল্প নাই। কি কন? মানুষ যদি হইতে চায়, কোরআনের কোনো বিকল্প আছে? আর একটু জোরে বলেন, বিকল্প আছে? তা কথাটা বলবো, বলবো কথা।
যেমন তুমি দিলে জমিন, দিয়েছ আসমান, সুখের সমাজ গড়তে দিলে তেমনি কোরআন।
ঠিক না?
যেমন তুমি দিলে জমিন, দিয়েছ আসমান, সুখের সমাজ গড়তে দিলে তেমনি কোরআন। তোমার দয়া অফুরান, দয়া অপুরাণ, দয়া অপুরাণ। ঠিক কি না? সৃষ্টিকুলের স্রষ্টা তুমি, তুমি বিধানদাতা, তুমি মোদের দান করিলে বিশ্ব নবী নেতা। ওরে দান করিলে পিতা মাতা, ও গো দয়াবান, ও গো দয়াবান, যেমন তুমি দিলে জমিন, দিয়েছ আসমান। সুখের সমাজ গড়তে দিলে তেমনি কোরআন, তোমার দয়া অপুরাণ, দয়া অপুরাণ, দয়া অপুরাণ। আল্লাহু আকবার।
এই জন্য ভাইয়ারা আমার, আমি বলতেছিলাম কোরআন শিক্ষার কোনো বিকল্প নাই। এই কোরআন যদি একটা লোকে যদি সঠিকভাবে শিক্ষা করতে পারে, এই পৃথিবীর বুকে এরম ধরনের কোনো নজির নাই। একজন হাফেজে কোরআন তার মাকে হত্যা করেছে, একজন হাফেজে কোরআন তার বাবাকে হত্যা করেছে, একজন আলেম বাবাকে হত্যা করেছে, একজন হাফেজ বাবাকে হত্যা করেছে। এই ধরনের ইতিহাস পৃথিবীর বুকে নাই। কোরআন শিক্ষা না করে যারা জাগতিক শিক্ষা অর্জন করেছেন, এই রকম লক্ষ লক্ষ ঘটনা বাংলাদেশে পাওয়া যায়। জানতে জানতে জানোয়ার হয়ে যাওয়ার কারণে, শিক্ষিত হইতে হইতে শিক্ষিত শয়তান হওয়ার কারণে, আসমানি এলেমের সঙ্গে সম্পর্ক না থাকার কারণে বাংলার জমিনে লক্ষ লক্ষ প্রমাণ পাওয়া যায়, ওই সমস্ত সন্তানরা শিক্ষিত জানোয়ার হইয়া মা বাবাকে পর্যন্ত হত্যা করেছে। কি কন, করে নাই? অহরহ প্রমাণ আছে, অনেক প্রমাণ আছে বাংলার জমিনে, যারা কোরআনে এলেম শিক্ষা না দিয়া, আসমানি এলেম শিক্ষা না দিয়া শুধু দুনিয়ার জাগতিক শিক্ষা, what is this কেতার বালিশ, this is a কাঁচামরিচ, আমার সোজা বাংলা কথা। কি কন? হ্যাঁ, জীবনের প্রথমেই তাদেরকে ভুল শিক্ষা দেওয়া হয়। কি কন? ভুল শিক্ষাটা কি?
নূতন নূতন পায়রাগুলি জুটন বেঁধেছে, ওই পারেতে ছেলে মেয়ে।
কি কন, বলে না?
হাট্টিমা টিম টিম তারা মাঠে পাড়ে ডিম, তাদের খাড়া দুটো শিং।
আচ্ছা, যাদের শিং আছে এরা কি ডিম পাড়েনি? তে জীবনের প্রথমেই তো তাদেরকে মিথ্যা কথা শিক্ষা দিছে। হাট্টিমা টিম টিম তারা মাঠে পাড়ে ডিম, তাদের খাড়া দুটো, তারা হাট্টিমা টিম টিম। এই কবিতা বর্তমান যুগে নাই, আগের যুগে ছিল।
এগুলি হলো ইহুদি খ্রিস্টানের একটা চক্রান্ত। আল্লামা শেখ সাদি বলেন, হ্যাঁ, কালিমাতু হাক্কুন উরিদা মিনাল বাতিল, মানে কথা সত্য কিন্তু মতলব খারাপ। এমন কিছু কিছু জাগতিক শিক্ষা মুসলমানদেরকে দেওয়া হয়, মানুষদেরকে বাহ্যিক দৃষ্টিতে বোঝা যায় সে অনেক শিক্ষিত বানাইতেছে, কিন্তু সর্বশেষে গিয়ে দেখে এমন শিক্ষিত হয়েছে তসলিমা নাসরিনের মতো হয়ে গেছে। কি কন? তসলিমা নাসরিন কি শিক্ষিত না অশিক্ষিত? ডক্টর তসলিমা নাসরিন, ডক্টর শব্দটা অনেক লেখাপড়া করার পর সে ডক্টর হয়। এই জন্য ভাইয়েরা আমার, একটা মানুষ যখন হাফেজে কোরআন হয়, আলেম হয়, আর তার এই শিক্ষার ভিতরে অল্প টাকাও যদি সে ইনকাম করে, অল্প টাকাও যদি সে ইনকাম করে, আল্লাহর উপর যখন সে ধৈর্য ধারণ করে, তাওয়াক্কুল করে, আল্লাহ তাআলা এই 5-10 হাজার টাকার ভিতরে 50,000 টাকার থেকে আল্লাহ হাজার গুণ বরকত, শান্তি তার ওই আলেমের ঘরের মধ্যে দেয়। কন না সুবহানাল্লাহ। না দিতেছে না? দেখেন, বাংলার জমিনে 5-10 হাজার টাকার আলেম যারা মসজিদে চাকরি করে, মাদ্রাসা চাকরি করে, তাদের ঘরের পরিবেশ, তাদের বিবির পরিবেশ, তাদের ঘরের খানা, তাদের বিবির কাপড়, তাদের ছেলে মেয়ের কাপড়। আর যারা সুদের ব্যবসা, ঘুষের ব্যবসা, হালাল হারাম এই দিকে কোনো চিন্তা নাই, লক্ষ লক্ষ টাকা কামাইতেছে, এরপরও মাসে গিয়ে দেখেন ঋণের অভাব নাই, ঋণের অভাব নাই। এই জন্য ভাইয়েরা আমার, আপনাদের কাছে আমার অনুরোধ, এই মাদ্রাসার দিকে আপনারা শুধু তাকাবেন, শুধু মাদ্রাসার জন্য না, আপনাদের নিজের জন্য, দুনিয়ার শান্তি এবং আখিরাতে মুক্তির জন্য।